সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম জীবনব্যাপী প্রচুর উন্নতি করতে ভাগ্যরেখা কেমন ধরন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম জীবনব্যাপী প্রচুর উন্নতি করতে ভাগ্যরেখার ধরন কেমন হয়ে থাকে বা কেমন হতে হয়। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর চতুর্থ যে প্রধান রেখাটি রয়েছে সেই রেখাটিকে বলে ভাগ্যরেখা। আমাদের আজকের আলোচ্য রেখা সেই ভাগ্যরেখা। ভাগ্যরেখাটি আমরা এখন এঁকে দেখাবো না, কারণ বিভিন্ন ধরনের ভাগ্যরেখা হয়। তাই ভাগ্যরেখার আলোচনায় যখন আমরা পদার্পণ করব তখন ভাগ্যরেখা সম্পর্কে আমরা ধারণা নিব। সুপ্রিয় দর্শক, ভাগ্যরেখা কি? ভাগ্যরেখা জ্যোতিষশাস্ত্র মতে ভাগ্যরেখাটি মূলত পূর্বজন্মের কর্মফলস্বরূপ পুরস্কার হিসেবে ভাগ্যরেখা। সুপ্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন যে জ্যোতিষ বিচার কিন্তু স্থানকাল পাত্রভেদে হয়ে থাকে। তো একটা সময় ছিল মানুষ সম্পূর্ণ ভাগ্যের উপরেই নির্ভর করত, কিন্তু এখন আধুনিক যুগ, বহুবিধ কর্ম রয়েছে, মানুষ কিন্তু কর্মের উপরে বেশি নির্ভর করে, তাই কর্মকে বেশি প্রাধান্য দিয়ে থাকে আজকের যুগে। ভাগ্যরেখা না থাকলেও যে মানুষ কিছু করতে পারে না এমনটি নয়, তবে ভাগ্যরেখা থাকলে সেটি ভাগ্য তাকে কর্মের দিকে সহজে ধাবিত করে, অর্থাৎ সেই জাতক ভাগ্য তাকে দান করে আর কর্ম দিয়ে সে সেটি সাধিত করে। অর্থাৎ ভাগ্যরেখা থাকলে তার কর্মটা সহজ হয়, এক কথায় কর্মটা সহজ হয় এবং উন্নতিটা সহজে আসে। কিন্তু ভাগ্যরেখা যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই রবি রেখা থাকতে হবে। ভাগ্যরেখা যদি না থাকে তাহলে সেই জাতক কিন্তু কর্মঠ হয়, কর্ম দিয়ে সে উন্নতি ছিনিয়ে আনতে পারে। কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়টা ভাগ্যরেখা নিয়ে, তাই আমরা ভাগ্যরেখার বাইরে কোনো আলোচনা আজকে করব না। আমরা প্রথম যে ভাগ্যরেখাটি দেখব সেটি কারো হাতে এই ধরনের ভাগ্যরেখা হয় যেটি চন্দ্রের ক্ষেত্রে থেকে উত্থিত হয়। এই ক্ষেত্রটি চন্দ্রের ক্ষেত্র। চন্দ্রের ক্ষেত্রে থেকে যদি কারো ভাগ্যরেখা উত্থিত হয় তাহলে কিন্তু সেই জাতক অনেকটা ভাগ্যের ক্রীড়ানর হয়ে থাকে, ওরা অর্থাৎ এরা অনেকটাই ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট, অনেকটাই ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, কেননা এরা অন্যের উপর ভর করে চলে। এদের জীবনে অনেকটা বলতে পারেন পরের ধনে পোদ্দারি। এরা জীবনব্যাপী অন্যের সাহায্য, অন্যের সহযোগিতা নিয়ে চলতে পারে এবং চলে থাকে, এবং এরা পেয়েও থাকে। এটি যদি কোনো, এই রেখাটি যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের হাতে থাকে তাহলে সেটি আরও শুভ থেকে শুভ ফল দেয়। কারণ দেখুন, আমি একটু ভেঙে বলবো কেন বলছি যে এই রেখাটি থাকলে মানুষ কিন্তু অন্যের উপরে নির্ভর করে, অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু চলতে পারে এবং জীবনব্যাপী অন্যের সাহায্য সমর্থন নিয়ে চলতে পারে। তাই একজন রাজনীতিবিদ সে যখন নেতৃত্ব দেয়, অর্থাৎ সে যখন নির্বাচিত হয়, তখন কিন্তু অন্যের সাহায্য এবং সহযোগিতা, অর্থাৎ ভোটারদের সাহায্য এবং সহযোগিতা ব্যতীত কিন্তু সে নির্বাচিত হতে পারে না। তাই এটি যদি কোনো রাজনৈতিক ব্যক্তির হাতে থাকে তাহলে তারা প্রচুর জনসমর্থন পায়, সেই ব্যক্তি প্রচুর জনসমর্থন পায়, মানুষের সহযোগিতা জীবনে প্রচুর পায় এবং এখান থেকে সে ব্যাপক থেকে ব্যাপক তরে উন্নতি করতে পারে। তবে এই রেখাটি দেখুন উঠেছে চন্দ্র থেকে আর গেছে কিন্তু শনিতে, তাই এটি কিন্তু এক ধরনের শনিচন্দ্রের যোগাযোগ, অর্থাৎ এটি এক ধরনের বিষযোগ, পুরোপুরি বিষযোগ বলা যাবে না, হ্যাঁ, সেটি আপনার জন্মকুণ্ডলী বিচার সাপেক্ষে বলতে হয়, তবে হস্তরেখা বিচারেও এটি কিন্তু এক ধরনের এটি বিষযোগের সৃষ্টি করে, অর্থাৎ জাতকের প্রচুর অর্থ থাকে, হ্যাঁ, কিন্তু মানসিক স্বস্তি এটি কিন্তু কম থাকে, মানসিক অস্থিরতা, মনের আনন্দ এটি কিন্তু কম থাকে। এবার আমরা মুছে দিব, দেখব এই ধরনের কোনো ভাগ্যরেখা, ভাগ্যরেখা থেকে কোনো একটি রেখা যদি বেরিয়ে রাহুর ক্ষেত্রে প্রবেশ করে, এটি কিন্তু অবশ্যই একটু গভীরভাবে দেখবেন, রেখা যেখান থেকে বের হয় সেখানে কিন্তু মোটা থাকে, অর্থাৎ ভাগ্যরেখা থেকে যখন রেখাটি বেরিয়ে রাহুর ক্ষেত্রে যাবে তখন এইখানে মোটা থাকবে, এই দিকে চিকন থাকবে, রাহুর ক্ষেত্রের দিকে চিকন থাকবে। তো এই ধরনের রেখা যাদের হাতে থাকে তারা 30-35 অর্থাৎ 35 বছর মতো বয়স পর্যন্ত জীবনে প্রচুর সংঘর্ষ করে, জীবন তাদেরকে নিয়ে খেলা করে, ভাগ্য তাদেরকে নিয়ে, জীবন নয় ভাগ্য তাদেরকে নিয়ে খেলা করে।
প্রচুর স্ট্রাগল করায়। কিন্তু এই 35 বছর বয়স অর্থাৎ রাহুর নিয়ন্ত্রণ যখন কেটে যাবে, রাহুর নিয়ন্ত্রণ কেটে গেলেই এই জাতক কিন্তু ব্যাপক থেকে ব্যাপকতর উন্নতি করে থাকে। যদি কোনো জাতক জাতিকার হাতে ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উত্থিত হয়, তাহলে জানবেন আয়ুরেখা থেকে উত্থিত কোনো ভাগ্যরেখা যাদের হাতে থাকে তারা কিন্তু নিজের প্রচেষ্টায় উন্নতি করে। তবে এই যে ভাগ্যরেখা যেটি হৃদয় রেখায় গিয়ে মিশে গেছে, এই ধরনের ভাগ্যরেখা যদি কারো থাকে, আয়ুরেখা থেকে উত্থিত হয়ে হৃদয় রেখায় গিয়ে থেমে যাবে, তাহলে এই জাতক জাতিকা কিন্তু পরিবারের বা ফ্যামিলির অমতে গিয়ে, মতের বিরুদ্ধে গিয়ে কর্ম করে নিজের প্রচেষ্টায় জীবনে ব্যাপক থেকে ব্যাপকতর উন্নতি সাধিত করে। এই রেখাটি এবং সেটি চলে হচ্ছে 34-35 থেকে 55-56 বয়স পর্যন্ত। কিন্তু এই রেখাটি যদি এইভাবে হৃদয় রেখাকে কেটে বেরিয়ে যায়, তাহলে সেই জাতক কিন্তু পরিবারের অমতে গিয়ে, পরিবারের মানুষের বিরুদ্ধে গিয়ে নিজের প্রচেষ্টায় সে কিন্তু সারা জীবন উন্নতি করে থাকে। সারা জীবন ব্যাপী তার কিন্তু একটি ভালো উন্নতি হয়ে থাকে। অনেকের হাতেই এই ধরনের দুটি ভাগ্যরেখা লক্ষ্য করা যায়, একটি মণিবদ্ধ থেকে, একটি চন্দ্র থেকে। এই ধরনের ভাগ্যরেখা যাদের থাকে তাদের একাধিক পথে আয়ের উৎস থাকে এবং ভাগ্য তাদের একাধিক পথ দেখিয়ে দেয়। আচ্ছা, অনেকের হাতে এই ধরনের রেখা থাকে। হ্যাঁ, একটি রেখা চন্দ্র থেকে উঠে মস্তিষ্ক রেখা স্পর্শ করবে, আর একটি রেখা আয়ু রেখা থেকে উঠে মস্তিষ্ক রেখায় স্পর্শ করবে। যদি এই ধরনের ভাগ্যরেখা যদি কারো থাকে তাহলে দ্বিতীয় রেখাটি কার্যকর হবে, অর্থাৎ এটিকে আমরা প্রথম রেখা ধরব, এটিকে দ্বিতীয় রেখা ধরব। এই দ্বিতীয় রেখাটি কার্যকর হবে, অর্থাৎ এই জাতক প্রথম রেখাটির যে ফল, অর্থাৎ চন্দ্রের যে ফল, এরা প্রথম জীবনে অর্থাৎ 30-35 বছর বয়স পর্যন্ত কল্পনার জগতে বিরাজ করবে। জেগে জেগে স্বপ্ন দেখবে, হ্যান করব ত্যান করব, কিন্তু সেটি স্বপ্নই থেকে যাবে, অর্থাৎ অলীক কল্পনার জগতে ভাসবে। কিন্তু 30-35 বছর বয়স পার হতে হতে যখন এই রেখাটির কার্যকারিতা অ্যাক্টিভ হবে, তখন তারা বাস্তব জগতে ফিরে আসে এবং জীবনে উন্নতি সাধিত করে। অনেকের এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখার নিচে এই ধরনের মুন পিচ্ছ, মিন পুচ্ছ, অর্থাৎ মিন পুচ্ছ ন্যায় যদি থাকে, এটি কিন্তু প্রচণ্ড অশুভ ফল দেয়। কেমন অশুভ ফল দেয়? এরা কিন্তু জীবনে প্রচুর সংঘর্ষ করে, কিন্তু ধার্মিকতা, আধ্যাত্মিকতা এদের জীবনে সারা জীবন থাকে। ভাগ্যরেখায় যদি এই ধরনের জপ চিহ্ন হয়, তাহলে যে বয়সে জপ চিহ্ন থাকে সেই বয়সে জাতক জাতিকা ব্যভিচারে লিপ্ত হতে পারে এমন সংকেত বহন করে থাকে। যদি কারো ভাগ্যরেখায় এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকে, যে কোনো ক্ষেত্রে থাকতে পারে, আমি এখানে এঁকেছি বিধায় এখানেই হবে এমন নয়, যে কোনো ক্ষেত্রেই থাকতে পারে। যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে এই বয়সে ভাগ্য হত হবার থেকে জাতককে পরিত্রাণ দেয় এবং জীবনে উন্নতি বয়ে নিয়ে আসে। যদি কারো ভাগ্যরেখা একদম মণিবদ্ধ থেকে এইভাবে ওঠে এবং শনির ক্ষেত্রে পৌঁছে যায়, মণিবদ্ধ অর্থাৎ হাতের এই পিছা, এই স্থান, এখান থেকে উঠে যদি শনির ক্ষেত্রে পৌঁছে যায় তাহলে জীবনব্যাপী উন্নতি হয় সারা জীবন, এবং অল্প বয়স থেকে এই জাতক কর্মে লিপ্ত হয়, অল্প বয়স থেকেই আয়ের পথ খুঁজে পায়। আবার এই রেখাটি যদি এইভাবে আরো বেরিয়ে চলে যায় তাহলে প্রচুর থেকে প্রচুরতর অর্থ আয় করে এরা জীবনে। অনেকের হাতে একাধিক ভাগ্যরেখা, কারো কোনোটা শনির ক্ষেত্রে, কোনোটা রবির ক্ষেত্রে, আবার কোনোটা বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রে এভাবেও যেতে পারে, অনেকভাবেই যায়, ভাগ্যরেখা থেকে এভাবে ব্যবসা রেখা হয়ে যেতে পারে। এইভাবে গেলে যে যে গ্রহের ক্ষেত্রে এই ভাগ্যরেখাটি প্রবেশ করবে সেই গ্রহের গুণগুলো, শুভ গুণগুলো এরা পেয়ে থাকে। যেমন রবির ক্ষেত্রে গেলে সম্মান, যশ, অর্থ, খ্যাতি, পরিচিতি ইত্যাদি পেয়ে থাকে। বুধের ক্ষেত্রে যখন যায় তখন তারা ব্যবসায়ী মনোভাবাপন্ন হয়ে যায় বা ব্যবসার দ্বারা প্রচুর অর্থ আনে। যদি এটি বৃহস্পতির ক্ষেত্রে যায় তাহলে এরা ধার্মিক, সততা, ন্যায়, নিষ্ঠাবাদী ইত্যাদি সহিত এরা জীবনে প্রতিষ্ঠিত হয়ে থাকে এবং প্রতিষ্ঠা লাভ করে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে আপনারা উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই শুভ কামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।